আসসালামু আলাইকুম, Anmol Rannaghor-এ আপনাদের স্বাগত জানাই। আজকে আমি পুঁইশাক দিয়ে ছোলার ডাল রান্না করব। তার জন্য আমি নিয়ে নিয়েছি হাফ বাটি ছোলার ডাল আর কিছুটা পুঁইশাক। পুঁইশাকগুলোকে আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি আর ছোলার ডালগুলোকে আমি দুই ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। এরপর আমি ভালো করে ছোলার ডালগুলোকে ধুয়ে নিয়েছি। এবার আমি একটি প্রেশার কুকার নিয়ে নিয়েছি। প্রেশার কুকারের মধ্যে ছোলার ডালগুলো আর পুঁই শাকগুলো দিয়ে দেব। এবার আমি একটি পেঁয়াজ কুচি করে নিয়েছি আর চার পাঁচটা লঙ্কা, কাঁচা লঙ্কা আমি মাছ থেকে চিড়ে নিয়েছি, সেগুলোকে দিয়ে দেব। আর কয়েকটি রসুন আমি ছিলে নিয়েছি, সেগুলোকে দেব। আর দেব আমি হাফ চামচ হলুদ গুঁড়ো আর হাফ চামচ থেকে একটু কম দেব আমি শুকনো লঙ্কা গুঁড়ো, কারণ আমি কাঁচা লঙ্কা দিয়েছি। আর জিরে ধনিয়ার গুঁড়ো দেবো দেড় চা চামচ, স্বাদ মতো লবণ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো হাফ চামচ, আর আদা রসুন বাটা দেবো আমি আড়াই চামচ মতো, আর এক টুকরো দারচিনি আর দুটো এলাচ আর দুটো তেজপাতা, আর চার টেবিল চামচ সরিষার তেল দেব। এরপর আমি চাচনা দিয়ে ভালো করে এগুলোকে মাখিয়ে নেব। এরপর আমি পরিমাণ মতো জল দেব, দিয়ে প্রেশার কুকারের মুখটাকে বন্ধ করে গ্যাসে চাপিয়ে দেব। এই তরকারিটা খেতে খুবই টেস্টি হয়, আপনারা একবার অন্তত বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, তাহলেই বুঝতে পারবেন আমি কোনো মিথ্যে কথা বলছি না। তরকারিটা সত্যিই ভীষণ টেস্টি হয়। আমি চারটে সিটি মেরে নেব। এবার প্রেশার কুকারটা খুলে দেখে নেব ডাল আর পুঁই শাকগুলো সেদ্ধ হয়েছে কি। ডাল আর পুঁই শাকগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে কিছুটা ফোটানো পানি দিয়ে দেব। এই সময় আমি লবণটাও একটু টেস্ট করে দেখে নেব ঠিক হয়েছে কি। এবার গ্যাসে আমি একটি কড়া চাপিয়ে দেব। কড়াইয়ে দিয়ে দেব তিন টেবিল চামচ সরিষার তেল। সরিষার তেলটি গরম হলে এতে দিয়ে দেব আমি দুটো শুকনো লঙ্কা, একটু পেঁয়াজ কুচি আর একটু রসুন থেতো করা। এবার এগুলোকে আমি একটু ভেজে নেব।
ভাজা হয়ে গেলে আমি প্রেশারের ডালগুলোকে ঢেলে দেব। তেজপাতাগুলো তুলে ফেলে দেব। এবার আমি কিন্তু বেশিক্ষণ ধরে ফোটাবো না, আমি দু মিনিট মতো একটু ফোটাবো, তারপর গ্যাসটাকে বন্ধ করে দেব। বেশিক্ষণ ধরে ফোটানোর দরকার নেই, কারণ আমি এখানে গরম জল ব্যবহার করেছি। আর বেশিক্ষণ ধরে ফোটালে ডালের স্বাদটা নষ্ট হয়ে যায়, সেই জন্য দু মিনিট ফোটার পরই আমি বন্ধ করে দেব। পুঁই শাক দিয়ে ডাল রান্না আমার হয়ে গেছে। দেখুন ডালটা কত সুন্দর হয়েছে। আজ তাহলে এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য বাই বাই।